বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং। আর সকালের শুরুতেই সুন্দর একটা পাহাড়ের দৃশ্য দেখাতে চলেছি তোমাদের। দেখো কেমন লেগেছে পাহাড়টা, আর কমেন্ট করবে সবাই। দেখো, আর এই ঠান্ডা ঠান্ডা হালকা হালকা বৃষ্টির মধ্যে আজকে হচ্ছে সানডে, তো এখন হালকা করে একটু ম্যাগি খেয়ে নিব, তারপরে বাজারে যেতে লাগবে। ও আজকে সারাদিনে কী করি না করি সেটা আজকে ব্লগের মধ্যে আজকে দেখাবো তোমাদেরকে। হালকা হালকা বৃষ্টি পড়তেছে, দেখতেই পাচ্ছ। দেখো বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে হালকা করে ম্যাগি বানায় নিলাম, তো ম্যাগিটা এখন খাবো। এই পাহাড়ের দৃশ্য এত সুন্দর।
তো দেখতেই পাচ্ছ আমরা বাজার টাজার করে পুরো একদম রেডি। রাস্তায় এসে একটু দাঁড়ালাম, দাঁড়ায় দেখতে পেলাম যে ভুটানের ছেলে মেয়ে আর কি আর্মিগুলো আর কি এখানে ভলিবল খেলতে আসছে, তারই একটা শ্যুট নিচ্ছিলাম। তো আচমকা দেখলাম, তাই তোমাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা আমিও ফার্স্ট টাইম আর কি দেখছি এখানে আর কি ভলিবল খেলা, যেহেতু আগে ইন্ডিয়াতে দেখেছি আর কি ভুটানে দেখিনি, তো তার জন্যই আর কি আচমকা দেখে তোমাদের সাথে আর কি ভিডিওটা শেয়ার করতেছি। তো তোমাদের কেমন লাগ লাগলো এখন আর কি পুরো ভিডিওটা দেখে আর কি এই খেলাটা আর কি, তো তারও একটা কমেন্ট করবে। আর সারাদিন কি করছি না করছি সেটাও দেখাবো। বাজারে গেলাম, কি রান্না বাড়া করবো, কি খাওয়া দাওয়া করবো, কি আনলাম তাও দেখাবো।
বন্ধুরা বাজার করা হয়ে গেল, অল্প টাইম খেলা দেখলাম, তারপর যাচ্ছি রুমে। তো রুমে যাই দেখা হবে। এই তো হাতে বাজার। বন্ধুরা বাজারে গিয়ে যা যা আনলাম দেখতে পাচ্ছ। এটা হচ্ছে মটরশুঁটি, এটা হচ্ছে একটা ফুলকপি এনেছিলাম, আর অল্প ডিম এনেছিলাম, অল্প বেগুন এনেছিলাম। তো আজকে কমে তো আজকে মোটামুটি আর কি বাজার করেছি কমের মধ্যে আর কি, দুই একটা আর কি মেনু। তো মটরশুঁটিটা একবার দেখো তোমরা, দেখো একদম পিওর আছে একদম। আর একটা তেল এনেছি, আর ফুলকপিটা, আরও দুই একটা জিনিস এনেছি দেখাচ্ছি। এটা হচ্ছে টমেটো, টমেটো এনেছি। তারপর হচ্ছে বিনস এনেছি, বিনস, এই দেখো বিনস। অল্পটুকুনো ডাল এনেছি হাফ কেজির মতো, অল্প আটা এনেছি। দেখি আজকে রাত্রে কি বানাই কি খাই। তো আজকে মাছ মাংস কিছুই পাইনি, আজকে মাছ মাংস কিছু পাইনি, তো দেখি কি দিয়ে খাওয়া দাওয়াটা করা যায়। দেখি ডিম এনেছি, শুধু ডিম বানাবো। ব্লগটা পুরোটা দেখতে থাকবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে।
আরে হ্যাঁ বন্ধুরা, তো তো যেটা বলেছিলাম সেটা আজকে বানানো হলো না আর কি ডিম। তো বাজারের থেকে মাছ তো পাওয়া যায়নি। তো আজকে হচ্ছে ভুটানের সবচেয়ে আর কি ফেভারিট খাবার যেটা হচ্ছে দাচি, তো তারও একটা ফুল ব্লগ নিয়ে আসবো তোমাদের সামনে। তো এখন আমি খাওয়া দাওয়াটা করে নিব। দেখতে পাচ্ছ দাচি, আর একটা হচ্ছে আলু ভাজা, আর একটা হচ্ছে ডাল। তো পুরো ব্লগটা দেখার জন্য thank you. খুবই তাড়াতাড়ি দাচির ফুল ব্লগ আনতে চলেছি আমি।